thank you

হাফ অ্যান আওয়ার টু ফর্টি মিনিটস আমি লাইনে গরমে ছিল আমাকে বলেও ছিলেন দাদা আপনি এগিয়ে যান আমরা না আমি যাবো না আমি লাইনে দাঁড়িয়ে বলি এরপরে যদি কেউ কিছু বল আমার কিছু বলার নেই বলুন আর আর সেকেন্ড থিং আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাকে বলতে চাই আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না আমার ইলেকশন ডিউটি আমার পার্টির অর্ডার পার্টির ডিক্টেড ছিল তিরিশ তারিখ অবধি আমি সেটা কমপ্লিট করেছি এবার আমার কাজ হল আমার প্রফেশনাল লাইনে চলে যা আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না থ্যাংক ইউনোয় কেন্দ্রে কি একদম না থ্যাংক ইউ ঠিক আছে